পে নিয়ে আজকে খুশির খবর দিলেন একুশে জানুয়ারি দুই বিস্তারিত জেনে নিন ভিডিও তেনার আজকে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং আজকে আরেকটা কথা দ্য ডেইলি ক্যাম্পাসে দেখলাম একটু আগে লিখেছেন যে মহর্গ ভাতা পঞ্চাশ পার্সেন্ট করার প্রস্তাব দিচ্ছে আমি জানি না কিন্তু দ্য ডেইলি ক্যাম্পাস বলেছেন যে বৈশাখী ভাতা নাকি পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করছে মানে বিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টে দেওয়ার জন্য প্রস্তাব করছে এবং চিকিৎসা ভাতা চল্লিশ বছর বয়স পর্যন্ত চার হাজার টাকা এবং চল্লিশ বছরের উপর পর্যন্ত যারা তাদেরকে পাঁচ হাজার টাকা চিকিৎসা ভাতা দেওয়ার সিদ্ধান্ত হচ্ছে বা পেস স্কেলে প্রস্তাব করছেন এমন কথা বলেছেন দ্য ডেইলি ক্যাম্পাস তাকে পে কমিশনের কোনো এক সদস্য বলেছেন এই জন্য তিনি এই ডেইলি ক্যাম্পাসে এই নিউজটা করেছেন তো ধন্যবাদ যদি এটাও হয় যে শিক্ষা ভাতা যদি সরি শিক্ষা ভাতা না চিকিৎসা ভাতা আর বৈশাখী ভাতা এই দুইটার কথাই ওনারা লিখেছেন তো যাই হোক আমরা এই সরকারকে আমরা সাধুবাদ জানাব এবং সবচাইতে বড় কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের পে কমিশনের চেয়ারম্যান মহোদয়কে জাকির আহমেদ খান যিনি অনেক বয়স্ক একজন মানুষ হয়েও দিন রাত পরিশ্রম করেছেন আপনারা অনেকেই মনে করতে পারেন যে এই প্রস্তাব দিতে এত সময় লাগে কেন ওরে ভাই যার যার জায়গা থেকে শেষে বিচার করলে তখন দেখা যায় যে ওইটা আপনিও যদি আপনার জায়গায় থাকতেন তাহলে আপনিও তখন এই সময়টা নিতেন কারণ অর্থ উপদেষ্টা মহোদয় বলেছেন যে দশ বছরের সমন্বয় একটা পে স্কেল এখানে অনেক কিছু জড়িয়ে থাকে অনেক কিছুর বিষয় থাকে যেগুলি চিন্তায় আনতে হয় ভাবনায় আনতে হয় সেগুলি কাজে পরিণত করতে হয় এবং পে কমিশন এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিবেন যেখানে অন্য কারো যাতে হাত বসাইতে না হয় এরকম তারা চূড়ান্ত পর্যায়ে একটা পে কমিশনের রিপোর্ট পে কমিশন জমা দিচ্ছেন আমরা যেটা আশাবাদী যেটার অপেক্ষায় আমরা আছি তো আমরা পে কমিশনের এই জাকির আহমেদ স্যার যিনি অসংখ্য ভালো মানুষ এবং আপনারা জানেন যে আমা আমি যখন চাকরি থেকে সাসপেন্ড হই তখন এই জাকির আহমেদ স্যার আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন বিশেষ করে আপনারা যখন সারা দেশ থেকে দাবি তুলেছেন আপনারা যখন সারা দেশ থেকে দাবি তুলেছেন এবং প্রতিবাদ করেছেন সেই প্রতিবাদের কণ্ঠ জাকির সারের কানে পৌঁছেছে এবং তিনি দ্রুত পে কমিশনে যাচাই বাছাই করে দেখেছেন যে ভুয়া চিঠিটা জারি হয়েছিল সেটা পে কমিশন থেকে করা হয়নি এবং তিনি তার হস্তক্ষেপেই পাল্টা চিঠি জারি হয় আমার নামে যে আমরা আব্দুল মালিককে এরকম কোনো ক্লেম দেইনি যে তাকে সাসপেন্ড করতে হবে দ্রুত তার শাস্তি প্রত্যাহারের ব্যবস্থা নেয়ার জন্য জাকির আহমেদ সারের হস্তক্ষেপে আবার পুনরায় চিঠি জারি হয়েছিল এজন্য আমি জাকির আহমেদ সারের কাছে চিরদিন ঋণী হয়ে রইলাম আমরা সব সময় স্যারকে দোয়া করি আল্লাহ যেন স্যারকে দীর্ঘ হায়াত দান করেন স্যারকে যেন শারীরিক মানসিক ভাবে সুস্থ রাখেন আপনারাও সবাই সারের জন্য দোয়া করবেন যেন জাকির আল্লাহ দীর্ঘদিন বাঁচিয়ে রাখেন এবং সুস্থ রাখেন সেই সাথে এই যে সকল সদস্য যারা রয়েছেন সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই যে আপনারা অন্তত আপনাদের যে নির্দিষ্ট সময় সেই সময়ের এক মাস আগেই আপনারা এই রিপোর্ট আপনারা জমা দিচ্ছেন এজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি তবে আমরা জাকির আহমেদ স্যারকে রিকোয়েস্ট করতে চাই অনুরোধ করতে চাই যে স্যার আপনি রিপোর্ট জমা দিয়ে দিলেই কিন্তু আপনার দায়িত্ব শেষ নয় কেননা আপনি কিন্তু খণ্ডকালীন সভাপতি নয় আপনি হচ্ছেন পূর্ণকালীন সভাপতি জাকির আহমেদ স্যার কিন্তু পূর্ণকালীন সভাপতি পূর্ণকালীন সভাপতির মানি হচ্ছে স্থায়ী পে কমিশনের সভাপতি জাকির আহমেদ স্যার স্থায়ী পে কমিশনের সদস্য স্থায়ী পে কমিশনের স্থায়ী পে কমিশন থেকে যেটা বোঝায় সেটা হচ্ছে পে স্কেল হয়ে যাওয়ার পরও জাকির আহমেদ স্যার থাকবে যেমন পে স্কেল দেওয়ার এক বছর পরে দ্রব্য আবার বৃদ্ধি পেল তখন স্থায়ী পে কমিশনের কাজ হচ্ছে আবার সেই দ্রব্যমূল্যের সাথে বেতন করা যে পে কমিশন পূর্বের সরকারের গঠন করার কথা ছিল কিন্তু পূর্বের সরকার সেই পে স্থায়ী পে কমিশন গঠন করে যায়নি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার সেই স্থায়ী পে কমিশন গঠন করেছেন আপনারা এই পে কমিশনের যে গেজেট আছে সেই গেজেট আপনারা পড়ে দেখবেন উপরে লেখা আছে পূর্ণকালীন পূর্ণকালীন লেখা আছে জাকির আহমেদ স্যার পূর্ণকালীন সভাপতি এবং তিনজন সদস্য আছে এই পূর্ণকালীন সভাপতির সাথে সদস্য আর বাকি যারা রয়েছেন নিচে লেখা আছে দেখবেন খন্ডকালীন খণ্ডকালীন মানে এই নবম পে স্কেল বাস্তবায়ন হয়ে গেলি খন্ডকালীন সদস্য যারা থাকবেন তারা সবাই অটো বাতিল বাতিল হয়ে যাবেন আর পূর্ণকালীন সদস্য যারা তারা থেকে যাবেন তারা প্রতি বছর দ্রব্য সাথে সমন্বয় করবেন এটাই হচ্ছে পূর্ণকালীন পে কমিশনের কার্যক্রম এবং আমরা চাই জাকির আহমেদ স্যারকে আমরা তার কাছে অনুরোধ রাখতে চাই যে স্যার গেজেট প্রকাশ হওয়ার আগ পর্যন্ত আপনি আপনার চেষ্টা চালিয়ে যাবেন এবং আমরা এতটুকুও জানি যে এই জাকির আহমেদ সার কর্মচারীদের প্রতি যথেষ্ট আন্তরিক যথেষ্ট আন্তরিক এই জাতীয় পে কমিশনের চেয়ারম্যান মহোদয় যিনি আপনারা হয়তো অনেকেই জানেন না কিন্তু আমি জানি যে জাকির আহমেদ স্যার এই পে কমিশনটা এই পে স্কেলটা দ্রুত দাঁড় করানোর জন্য কত পরিশ্রম করেছে আপনারা জানেন না পে কমিশনের চেয়ারম্যান স্যার যারা অন্যান্য সদস্য আছে তারা ক্লান্ত হয়ে যেতেন কিন্তু পে কমিশনের চেয়ারম্যান স্যার মানে জাকির স্যার ক্লান্ত হতেন না তাই আমরা পে কমিশনের সকল সদস্যের কাছে আমরা কৃতজ্ঞ এবং আরো কৃতজ্ঞ থাকব দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস স্যারের কাছে যে স্যার আপনি দ্রুত সময়ের মধ্যে এই পে কমিশনের রিপোর্ট হাতে পাওয়ার অন্তত এক সপ্তাহের মধ্যে আপনি এই জিও জারি করবেন বা প্রজ্ঞাপন জারি করবেন এটাই আপনার কাছে আমাদের একমাত্র চাওয়া যে স্যার মাননীয় প্রধান উপদেষ্টা আপনি ক্ষমতায় থাকাকালীন সময় আপনি এই বাইশ লক্ষ সরকারি কর্মচারীদের জন্য যে উপকার করতে পারবেন আপনি ক্ষমতা থেকে গেলে বাইশ বছরেও সেই উপকার করতে পারবেন না তাই এই সুযোগটা আপনি হাতছাড়া ছাড়া করেন না আপনার কাছে আমরা বরজ করজোর অনুরোধ করছি আপনার কাছে আমরা করজোর অনুরোধ করছি যে আপনি দ্রুত এই পে স্কেলের গেজেটটা জারি করে কর্মচারীদেরকে আপনি আশ্বস্ত করবেন এবং কর্মচারীদেরকে তাদের যে কাজে মনোযোগ দেওয়াবেন একটা কথা কি কোনো কর্মচারী কিন্তু দুর্নীতি করে না কর্মচারীদের দুর্নীতি করার সুযোগও নেই কর্মচারীদের কিন্তু দুর্নীতি করার সুযোগ নেই একজন কর্মচারী যখন বাসা থেকে বের হয় অফিসে যায় একজন কর্মচারী যখন বাসা থেকে বের হয় তখন সে বাসা থেকে বের হওয়ার সময় তার ওয়াইফ বলে যে বাচ্চার দুধ নেই দুধ নিয়ে আসবে হয়তো সে দেখে যায় যে বাজারে বাজার নেই বাসায় বাজার নেই অথবা তার বাবা মা আছে ঘরে বৃদ্ধ অসুস্থ তাদের ওষুধ নেই সেই কথাটা যখন অফিসে যায় তখন তার কানে বলে দেয় যে বাসায় কিন্তু এই জিনিসগুলি নেই তার মাথায় এই অভাবটা ঘুরতে থাকে যে তার এই যে এই জিনিসটা নেই সে যখন অফিসে যায় অফিসে গিয়েও তার মাথায় টেনশন থাকে যে আমার বাসায় বাজার নেই আমার বাচ্চার দুধ নেই আমার বাবা মায়ের ওষুধ নেই তখন সে অফিসের কাজে মনোনিবেশ করতে পারে না তার মধ্যে টেন্ডেন্সি থাকে কিভাবে আমাকে এক্সট্রা দুইটা টাকা ইনকাম করতে হবে তখন সেই টেন্ডেন্সি থেকেই মানুষ কিন্তু ভুল পথে পা বাড়ায় দুর্নীতি করতে চেষ্টা করে অবৈধ পথে ইনকাম করার চেষ্টা করে কিন্তু যদি এই কাজটা সে করে তাহলে সেটা বুঝতে হবে যে সে অভাবের কারণে করেছে তার অভাবটা যদি দূর হয়ে যায় তাহলে সে কিন্তু আর কখনো দুর্নীতি করবে না আর যারা স্বভাবে দুর্নীতি করে তারা হলো সিগনেচারের মাধ্যমে দুর্নীতি করে টেন্ডারি করে বিভিন্ন কাজ দেখায় তারা সাইন করে একটা সাইন করে পড়ালেখা শিখছে না একটা সাইন করে কোটি কোটি টাকার দুর্নীতি করে তাদের পে স্কেলের দরকার নেই তাদের পে স্কেলের দরকার নেই তারা পে স্কেলের জন্য আন্দোলনও করে না কথাও বলে না আবার পে স্কেল বাস্তবায়ন হলে তারাই সবচেয়ে বেশি পায় আমরা এই যে এত আন্দোলন করলাম এত এত কিছু করলাম পরিশ্রম তারপরও দেখবেন আমাদের কয় টাকা বাড়বে এই যে আমরা যেটা সোনার সোনার কথা শুনছি বিভিন্ন মিডিয়াতে বলছে যে সর্বনিম্ন স্কেল নাকি বিশ হাজার একুশ হাজার হচ্ছে বা আঠারো হাজার উনিশ হাজার হচ্ছে ধরলাম বিশ টাকাই হচ্ছে